Sundarban সংলগ্ন বঙ্গোপসাগরের dublar চরে প্রায় দুশো বছরের ঐতিহ্যবাহী ras purnima পূজা ও পুণ্যস্নান উৎসবে শেষে পুণ্যার্থীরা নির্ধারিত রুট দিয়ে আজ ফিরছে বাড়িতে। সাগরের প্রথম জোয়ারের লোনা জলে পুণ্যস্নানের মাধ্যমে সমাপ্ত হয় সনাতন ধর্মাবলম্বীদের তিন দিনব্যাপী ঐতিহাসিক মিলনমেলা। ras purnima পূজা ও পুণ্যস্নানে আসা হিন্দু ধর্মাবলম্বীরা এবারের উৎসবে বিভিন্ন বিধিনিষেধ থাকার কথা স্বীকার করে বলেন, তারা মনোবাঞ্ছা পূরণের আশায় নানা মানত করতে পেরে খুশি।
এখানে আসার উদ্দেশ্য যেহেতু পবিত্র যোগে স্নানে যোগে স্নানে স্নান করেছি, আর সবাই মিলে অনেক আনন্দ করছি, পুজোয় ঘুরে এই অনুষ্ঠানে ঘোরাঘুরি করেছি। প্রশাসনের দিক থেকে একটু ইয়ে আছে, আমাদের যে সারা রাত ব্যাপী কীর্তন হওয়ার কথা ছিল ওটা হয় নাই।
আসলে এটা একটা পবিত্র স্থান, এখানে আমরা আসি আমাদের মনের কামনা বাসনাগুলো পূরণ করার জন্য। আমাদের অনেক মনের ইচ্ছা আছে যেগুলো আমরা পূরণ করার জন্য এটা দর্শন করতে আসি। এটা একটা খুবই পবিত্র স্থান, আমাদের খুবই ভালো লাগে এখানে।
শ্রীকৃষ্ণ রাসমেলা উপলক্ষে পুণ্য স্নান করার জন্য আসলাম। আর আমরা সপরিবার সহ এখানে আইছি যে বঙ্গোসাগর দেখার জন্য। আর ঠাকুরের কাছে কামনা করেছি যে আমাদের জন্য দেশকে যেন অশান্তি থেকে মুক্ত থাকে আর সবাই যেন সুখী শান্তিতে থাকে, এই কাম্য করি।
বন বিভাগের নির্ধারিত পাঁচটি নৌপথ দিয়ে পুণ্যার্থীরা তাদের বাড়ির উদ্দেশ্যে সকাল আটটায় রওনা করেছে। প্রতিটি রুটে কোস্টগার্ড বিশেষ স্কট প্রদান করে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.